এই মুহূর্তে ঘড়িতে কিন্তু 12টা বাজিয়ে দিয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। এই সব একটা গাড়িতে দেখানো হচ্ছে যে আসলে এয়ারপোর্টে থেকে কেউ ছাত্রলীগ যাচ্ছে কিনা, যার কারণে কিন্তু এখানে জিজ্ঞাসা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, ছাড়ি দেন ছাড়ি দেন, আমরা চেক করতেছি যে আওয়ামী লীগ কুত্তা লীগ আছে কিনা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড়ি দাও ছাড়ি দাও। এই খারাপ খারাপ। এই যে দেখুন সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু গণভবনের একটি টেলিফোন নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু প্রধানমন্ত্রীর টেলিফোন। দর্শক দেখতেই পাচ্ছেন, একটি টেলিফোন নিয়ে আসা হয়েছে, টেলিফোন নিয়ে আসা হয়েছে একটি। দর্শক, প্রধানমন্ত্রী যে ফোন দিয়ে কথা বলতেন সেই ফোন কিন্তু আজকে জনতার হাতে। ঠিক আছে ঠিক আছে। নেক্সট একটি লেখা দেখা যাচ্ছে, এটি কিন্তু গণভবনের দর্শক, এটি কিন্তু গণভবনের। এই যে নেক্সট লেখা আছে।